আসসালামু আলাইকুম সকলকে, efootball বিডির নতুন আরেকটি ভিডিও স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে আমি অনেক খুশি, কারণ আমি যে বক্স দেখতেছেন স্প্যানিশ লিগ গার্ডিয়ান, এখানে আমার যে একটা টার্গেটের প্লেয়ার ছিল ওটা মাত্র 200 কয়েন খরচ করে আমি পেয়ে গেছি, যেটা আমাদের মতো ফ্রি টু প্লেয়ারদের কাছে মানে স্বপ্নের মতো। এর আগে আমি অনেকবার পেয়েছি, তখন কিন্তু আমি কয়েন মানে জমাইতাম না, কয়েন খরচ করে ফেলতাম। যে মালদিনি পাইছি, নেস্তা পাইছি, তারপরে জাবি আলোনসো পাইছি, এগুলো মানে কয়েন খরচ করতাম না। তারপরে ব্লিসকাল সালা পাইছি, এগুলো তখন যখন কয়েন খরচ করে বলতাম মানে জমাইতাম না তখন। এখন কিন্তু কয়েন জমাই প্রায় কত 6-7 মাসের উপরে। আর এখন কত হয়েছে মনে হয় বা 12,500-এর মতো কয়েন জমছে। তো এই আমি অনেক প্যাক আসছে, MSN আসছে, অনেক ভালো ভালো রোনালদো আছে, ওগুলো আছে। রোনালদো তো মানে 300 মারছিলাম, MSNও এরকম 300-400 মারছে, ওগুলাতে মারি, কিন্তু মানে এমনি নর্মালগুলোতে মারি না, আগে যে 100 মারতাম ওটাও মারি না। তো এখন যেহেতু thurram ছিল, এখানে thurram ছিল, তারপরে Casillas ছিল, তিনটা পেলে ভালো, এটা আবার অ্যাঙ্করম্যান ডিএমএফটা, তো এই জন্য মানে ফিক্সড করছিলাম 300, 300-র আগে 200-তে পেয়ে গেছি। তো আলহামদুলিল্লাহ। আর কীভাবে পাইছি ওটা একটা মানে খুব সুন্দর করে পাইছি। আমি প্রায় মনে হয় 3-4 মিনিটের মতো একটু টিক্স করছি, মানে ওগুলো ঘাটাঘাটি করছি। এর আগে তো গেম প্ল্যান চেঞ্জ করছি, গেম প্ল্যানটা আমি দেখা দিব। তো এরপর আমার নানুকে দিছি মানে মারার জন্য, নানু মারছে প্রথমটাতে পাই না, এরপরটাতে আলহামদুলিল্লাহ পাই গেছে। ও মানে বিদ্যুতের বড় না, বিদ্যুতের দোয়া বা এরকম এরকম হয়েছে, এটা ধরে নিতে পারেন, ওই জন্য 200-তে পাই গেছি। তো পাইছি যে মূলত ইকার ক্যাসিয়াসকে। আমার যে রিয়াল মাদ্রিদের স্কোয়াড আছে ওইখানে সবগুলা প্লেয়ারই রিয়াল মাদ্রিদের, শুধু জিকেটা রিয়াল মাদ্রিদের না। আমি ওটা বসাই দেখবো, আমি এখনও এটাকে ট্রেন করাবো। তো প্রথমে আপনারা টিক্স অ্যান্ড টিক্সের ওগুলো দেখে নেন, আর এরপর আমার পাওয়ার পরে অনুভূতি ওটারও একটা ভিডিও দেখে নেন, মানে একটা মিমের মতো বানাইছি আর কি।
Mala fama, mala fama, se la pasan diciendo que soy mala, porque no me aguanto drama de nada. Más si vienes a mi cama, a mi cama. No me aguanto.
Hat-trick? No. Hat-trick? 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 Hat-trick! Hat-trick! Hat-trick de Ronaldo!
इतनी खुशी, इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक नहीं हुई।
अबे रुक, रुक। ये ले।
কালো কোকিল কোলো কালি লাগাইলো, আমারে কোলো কোলে করে ঢেউ জাগাইলো, ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইলো।
ট্রিক্স অ্যান্ড টিক্স তো দেখছেন, আর পাওয়ার পর আমার অনুভূতি ভিডিওতে দেখছেন। এখন আপনাদের গেম প্ল্যানটা দেখাই, মানে কীভাবে আমি করছিলাম।
এটা তো আচ্ছা, এটার কথা বলছিলাম যে মাদ্রিদের এটা আমার দেখছেন সবগুলো এখানে একটা প্লেয়ারও মাদ্রিদের বাইরে নাই। ইসকো যেটা এটাও মাদ্রিদে এক টাইমে খেলছিল, মানে সবগুলা এখানে ভালভার্দে, <coughs> তারপর এখানে এটা কি বলে আর্নল্ড, এটা তো রিসেন্টলি চলে আসছে মাদ্রিদে। এখানে শুধু দেখেন এই যে জিকেটা, এটার জন্য মানে ফুল স্কোয়াড মাদ্রিদ হয় না। এখন যদি আমি Casillas কে আনি, অর্ডার অফ সাইনিং, এখন দেখেন ফুল স্কোয়াড এখন কিন্তু মাদ্রিদের, একটা প্লেয়ারও মাদ্রিদের বাইরে নাই। আর এখানে তো সবগুলোতে এখন খেলে যেগুলোও আছে। তো এটার জন্য মানে আমার একটা ইয়া লাগবে, জিকে লাগতো, আর ওটাই পাইছি। তো চলেন এখন দেখিয়ে দিই মানে কোন গেম প্ল্যানে পাইছিলাম। আমি গেম প্ল্যান কিন্তু চেঞ্জ করছিলাম মেইন স্কোয়াডের ওটা, যেটাতে আমি মানে ডিভিশন পুশ করি। এটা হচ্ছে সেই গেম প্ল্যান। দেখছেন আমি যে যে পজিশনে লাগবে সিবি, যেহেতু thurram, ডিএমএফ ওটা, তারপরে জিকে, এগুলো সবগুলো পাল্টাইছি। আর এখানে গেছি মানে একটাও ভালো রাখি না, সবগুলো ডিএমএফ সবগুলো মানে যেগুলো নিউ নিউ পাইছি, জিকেও নিউ পাইছি, সিবিও নিউ পাইছি, মানে যাতে কোনো আমি মনে করি আমি নিউ প্লেয়ার ওই জন্য। তো এগুলো করার পরে তারপরে যখন মারছি প্রথমে, মানে আমি মানি না, আমার নানু মারছে প্রথমে পাই নাই, এরপরে যখন মারছি আমি দেখে তো অবাক। তো আমি ওইগুলো ছবিগুলো দিয়ে দিচ্ছি আপনাদেরকে, ছবিগুলো দেখবেন। আমি স্ক্রিন রেকর্ডিং করতে পারি না, কারণ আমার অতিরিক্ত করলে মানে 1-2 মিনিট করলে যখন মানে গেমে ঢুকি তখন হিট হয়ে যাওয়ার পরে আর করা যায় না। এখন আজকে একটা টেস্ট করে দেখতেছি যে ফ্রিজে রাখার পর এখন দেখতেছি যে অনেকক্ষণ প্রায় 4 মিনিটের উপরে হচ্ছে। দেখি আর কতক্ষণ যায় ফ্রিজে রাখার পর, ঠান্ডা হওয়ার পরে আর হিট মানে এটা কি বলে স্ক্রিন রেকর্ডিং অফ হয় না। তো এখন চলেন এটাকে ট্রেন করি মাদ্রিদ স্কোয়াডে জায়গা, মাদ্রিদ স্কোয়াড প্রথমে এগুলো করে নিই, লেভেল ট্রেনিং। আমি একটা প্রোগ্রেশন দেখছি, দেখে অটোটা দেখি, যেটা আমি দেখছি এটাই অটোটা। এখন এরিয়া দেখি স্ট্যাটসগুলা। আমার কাছে কিন্তু যে খান আছে 105-এর, যেটা মানে ইয়াতে নিয়েছিলাম ওই যে সিলেকশন কন্ট্রাক্ট দিয়ে, ওটা এখন 105 হয়। এখন দেখি তো কত, খান থেকে ভালো হবে, কারণ অ্যাটাকিং গোলকিপার ওটা হচ্ছে যে ডিফেন্সিভ মানে খানটা অফেন্সিভ মানে 99, 91, 94, 96, 96, জাম্পিং খান থেকে অনেক খানের মনে করেন 90। তো চলেন এখন বুস্টারটা দিয়ে দিই। জিকেদের অত বুস্টার মানে কোনটা দিয়ে ওটা দেখা লাগে না, যেহেতু সেভিং আছে তাই গোলকিপিংটা দিয়ে দিই। গোলকিপিং কই কিরে ভাই, অন্ধ হয়ে গেলাম। এই যে তো গোলকিপিং দিয়ে দিলাম। এখন কত হয় দেখি, 101 এক বাড়ছে এগুলো উপরে, মানে সবগুলো এক বাড়ছে মনে হয়, 96। শুধু জাম্পিংটা ওটা একটু কম। খানের হচ্ছে যে কত, খানেরটা আপনাদেরকে দেখাই দিই। শর্ট প্লেয়ার ভ্যালু ধরুন এটা দিলাম, অবশ্যই খান থেকে ভালো হবে, 99, 197, খান থেকে ভালো। দেখছেন জাম্পিংটা আরও 3 বেশি খানেরও অত, মানে খানটাও সবাই প্রথমে বলছিল যে খারাপ হবে, কিন্তু আমি যখন অটো কাস্টম করছি, অটো করি নাই, কাস্টম করার পর দেখতেছি মানে আগুন পুরা। তো দেখছেন এখন ফুল রিয়েল মাদ্রিদ টিম হয়ে গেছে। তো আপনাদের এখন দেখিয়ে দিই কোনটা কোনটা আমি প্রথমে যখন খেলতাম তখন ফ্রিতে পাইছিলাম। ফ্রিতে বলতে মানে স্পিন 200-300 আমি যখন হইতো তখনই মেরে প্রথমে আমি সবার প্রথমে পাইছিলাম যে ন্যাস্তাটা, ন্যাস্তা কই, এই যে ন্যাস্তাটা যখন মানে প্রথম প্রথম বক্স আসছিল এরপরে পাইছি মালদিনি আর ক্রুইফ, দুটাই একদিনে। মানে প্রথমে মালদিনির জন্য 100 কয়েন মারছি, এরপর ইভেন্ট খেলে আবার ক্রুইফের জন্য রাতে মারছি, একই দিন রাতে পাই গেছি, মানে কী পরিমাণ ভাগ্য ছিল। তারপরে সালাও পাইছি মতো 500 না 700-তে, তারপরে আলোনসো পাইছি, এগুলো মানে ফ্রিতে। তারপরে এখানে ম্যাথিউসটাও 300-তে পাইছি, মানে অনেক। এরপর আমি কিছু মারা বন্ধ করে দিছি, কারণ এই যে জমানোর জন্য। তো এখন ভাবতেছি যে মারি একটা, যেহেতু 26 আসছে মারা হয় নাই অত, তো আলহামদুলিল্লাহ পাই গেছি। আরও মানুষ হাতের ম্যাজিক ছিল বলতে পারেন এক কথায়। আপনারা ট্রাই করে দেখবেন বিদ্যুতেরকে দিয়ে বা ছোট মা বাবা এদেরকে দিয়ে মেরে ট্রাই করে দেখবেন, দেখবেন হয়তো লেগে যেতেও পারে। তো এই হচ্ছে ফুল মাদ্রিদ স্কোয়াড, দেখতে পাচ্ছেন সবগুলো মাদ্রিদ স্কোয়াড, যেটা আমার মানে করার ইচ্ছা ছিল আর এটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। একটা প্লেয়ারও মাদ্রিদের বাইরে না, মানে একসময় খেলে গেছে আর মাদ্রিদের প্লেয়ার ছিল, এরকম প্লেয়ার আছে আর কি। আর এখানে প্রায় যে স্কোয়াড দেখছেন এগুলো অনেকেই খেলে। তো এখন চলেন মেন স্কোয়াডটা দেখে আসি, মেন স্কোয়াডটা কীরকম হবে ওটা বানায় দেখি। তো মেন স্কোয়াড সাজানো হয়ে গেছে, এটা হচ্ছে মেন স্কোয়াড। এরপরে পরে যদি লাগে কানেকশন করবো। এটা শুধু মানে হাইস্ট যারা পছন্দের প্লেয়ার ওদেরকে নিয়ে সাজাচ্ছে আর কি মেন স্কোয়াড। এখানে Maldini, left back, CB, van Basten বেশ মারাত্মক একটা প্লেয়ার, ব্যাকহ্যান্ড মারাত্মক, রাইট ব্যাকও মানে সেই সার্ভিস দেয়। নেস্তাও ঠিক আছে মোটামুটি, মানে একসময় ছিল, এখন তো আর নাই। ক্রোয়প, স্কোলস, ম্যাথিউস, বাতিস্তুতা ভাই মারাত্মক ছিল, এখন একদম শেষ করে দিয়েছে আপডেটের পর। ভিয়া, তারপরে এখানে আছে সাবস্টিটিউটে thurram, Neymar, Beckham, Maradona, Ronaldinho, এটাও সিলেকশন কন্ট্যাক্ট দিয়ে পাইছিলাম। তারপরে সালা, বিটসকাল, Kante, Alonso, Carlos, Roberto Carlos, Irin, Costacurta, Oliver Kahn. তো এটাই হচ্ছে স্কোয়াড। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।